দুটোকে নিয়ে বাইরে বেরিয়েছে দেখো, দেখো।
চল চল।
আর ওইটাকে দেখো ছেড়ে দিয়েছে, দেখো দেখো। এই, এদিকে আয়। এই, ও ধরলো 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 ধরলো, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, মাম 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 মাম। রাস্তায় ঘুরে বেড়াচ্ছে দুটোতে মিলে, দেখো। এই এই বাড়ি চল, এই বাড়ি চল। এই ভালো হয়েছে, দুটোকে নিয়ে বেরিয়েছে, এবার নাও দুটোতে ঘুরে বেড়াচ্ছে। খাইছে বাড়ি, চুটকি বাড়ি গেছে, চুটকি বাড়ি গেছে, চুটকি বাড়ি গেছে, চুটকি বাড়ি ঢোক, বাড়ি ঢোক, চুটকি ঢোক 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 ঢোক, চুটকি ঢোক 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 মা ঢোক, এই ঢোক। আবার একটা বাড়ি দেবো আমি, আমি এবার একটা, আমি একটা বাড়ি দেবো। যা বাড়ি ছেড়ে চলে যা, যা যা, আসবি না, যা বাড়ি ঢুকবি না তুই, তুই বাড়ি ঢুকবি না চুটকি, বাড়ি ঢুকবি না চুটকি। দিল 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 দিল, ঢুকছে সোজা।
ওটাকে ঢোকা।
ওটাকে ঢোকাতে পারবো না।